আয়াত আটাশ। وَمِنَ النَّاسِ وَالدَّوَابِّ وَالْأَنْعَامِ مُخْتَلِفٌ أَلْوَانُهُ كَذَلِكَ إِنَّمَا يَخْشَى اللَّهَ مِنْ عِبَادِهِ الْعُلَمَاء إِنَّ اللَّهَ عَزِيزٌ غَفُورٌ। অনুবাদ: আর মানুষের মাঝে, জন্তু ও গৃহপালিত জানোয়ারের মাঝেও বিচিত্র বর্ণ রয়েছে। অনুরূপ আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী, তারাই কেবল তাকে ভয় করেন। নিশ্চয়ই আল্লাহ প্রবল পরাক্রমশালী, ক্ষমাশীল। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। বলা হয়েছে যে কেবল আলিম ও জ্ঞানীগণই আল্লাহকে ভয় করেন। আল্লাহর শক্তিমত্তা, জ্ঞান, প্রজ্ঞা ও বিজ্ঞানময়তা, ক্রোধ, পরাক্রম, সার্বভৌম কর্তৃত্ব ক্ষমতা এবং অন্যান্য গুণাবলী সম্পর্কে যে যত বেশি জানবে, সে তত বেশি তার নাফরমানি করতে ভয় পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর সত্তা ও গুণাবলীর ব্যাপারে যত বেশি অজ্ঞ হবে, সে তার ব্যাপারে তত বেশি নির্ভীক হবে। এ আয়াতে জ্ঞান অর্থ দর্শন, বিজ্ঞান, ইতিহাস, অঙ্ক ইত্যাদি স্কুল কলেজে পঠিত বিষয়ের জ্ঞান নয়, বরং এখানে জ্ঞান বলতে আল্লাহর গুণাবলীর জ্ঞান বোঝানো হয়েছে। এজন্য শিক্ষিত ও অশিক্ষিত হওয়ার প্রশ্ন নেই। তাই আয়াতে আল উলামা বলে এমন লোকদের বোঝানো হয়েছে যারা আল্লাহর তাআলার সত্তা ও গুণাবলী সম্পর্কে সম্যক অবগত এবং পৃথিবীর সৃষ্ট বস্তু সামগ্রী, তার পরিবর্তন পরিবর্ধন এবং আল্লাহর দয়া করুণা নিয়ে চিন্তা গবেষণা করেন। কেবল আরবি ভাষা, ব্যাকরণ, অলঙ্কারাদি সম্পর্কে জ্ঞানী ব্যক্তিকেই কোরআনের পরিভাষায় আলেম বলা হয় না। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, সে যুগের শ্রেষ্ঠ পণ্ডিত হলেও এই জ্ঞানের দৃষ্টিতে সে নিছক একজন মূর্খ ছাড়া কিছুই নয়। আর যে ব্যক্তি আল্লাহর গুণাবলী জানে এবং নিজের অন্তরে তার ভীতি পোষণ করেন, সে অশিক্ষিত হলেও জ্ঞানী। তবে কারও ব্যাপারে তখনই এই আয়াতটির প্রয়োগক্ষেত্র পরিণত হবে যখন তাদের মধ্যে আল্লাহর ভীতি থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এক হাদিসে ইঙ্গিত করেছেন। তিনি বলেন, যদি আমি যা জানি তা তোমরা জানতে, তাহলে হাসতে কম, কাঁদতে বেশি। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো ছিয়াশি। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একথাই বলেছেন, বিপুল পরিমাণ হাদিস জানা জ্ঞানের পরিচয় নয়, বরং বেশি পরিমাণ আল্লাহ ভীতি জ্ঞানের পরিচয় বহন করে।
ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেছেন, তারাই হচ্ছে আলেম যারা নিশ্চিত বিশ্বাস করেন যে আল্লাহ সব কিছুর উপর শক্তিমান। তিনি আরও বলেছেন, সেই ব্যক্তি রহমান সম্পর্কে আলেম যিনি তার সাথে কাউকে শরিক করেননি, তার হালালকে হালাল করেছেন, হারামকে হারাম করেছেন, তার ওসিয়ত বা নির্দেশাবলীর পূর্ণ হেফাজত করেছেন আর বিশ্বাস করেছেন যে একদিন তাকে তার সাথে সাক্ষাৎ করতে হবে এবং তার সমস্ত কর্মকাণ্ডের হিসাব দিতে হবে। হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহকে না দেখে বা একান্তে ও জনসমক্ষে যে ভয় করে সেই হচ্ছে আলেম। আল্লাহ যা কিছু পছন্দ করেন সেদিকেই আকৃষ্ট হয় এবং যে বিষয়ে আল্লাহ নারাজ সে ব্যাপারে সে কোনো আগ্রহ পোষণ করে না। সুফিয়ান সাউরি বর্ণনা করেন যে জ্ঞানী তিন ধরনের হয়। এক, আল্লাহ সম্পর্কে সম্যক অবগত, তার নির্দেশ সম্পর্কেও জ্ঞানী। দুই, আল্লাহ সম্পর্কে সম্যক অবগত কিন্তু তার নির্দেশ সম্পর্কে অজ্ঞ। সুতরাং যে আল্লাহ সম্পর্কে সম্যক অবগত ও তার নির্দেশ সম্পর্কেও জ্ঞানী, সে হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহর ফরজ ওয়াজিবের সীমারেখা সম্পর্কে জ্ঞান রাখে। আর যে আল্লাহর নির্দেশ সম্পর্কে জ্ঞানী কিন্তু আল্লাহ সম্পর্কে অজ্ঞ, সে এই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে না কিন্তু আল্লাহর ফরজ ওয়াজিবের সীমারেখা সম্পর্কে জ্ঞান রাখে।
আর যে আল্লাহর নির্দেশ সম্পর্কে জ্ঞানী অথচ তার সম্পর্কে জ্ঞান রাখে না, সেই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে না কিন্তু আল্লাহর ফরজ ওয়াজিবের সীমারেখা সম্পর্কে জ্ঞান রাখে।
সার কথা, যার মধ্যে যে পরিমাণ আল্লাহ ভীতি থাকবে সে সেই পরিমাণ আলেম হবে। আহমদ ইবনে সালেহ মিসরি বলেন, অধিক বর্ণনা ও অধিক জ্ঞান দ্বারা আল্লাহ ভীতির পরিচয় পাওয়া যায় না, বরং কোরআন ও সুন্নাহের অনুসরণ দ্বারা এর পরিচয় পাওয়া যায়। সুতরাং যার মধ্যে আল্লাহ ভীতি নেই সে আলেম নয়। দেখুন তবারি, বগাবি, কুরতুবি, ইবন কাসির, ফতহুল কদির।